Good afternoon. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঠিক বিকাল 4টে বাজে আর আমি আমার ভ্লগটা আজ 4টে থেকে শুরু করলাম। আজকে সকালে গাছে জল দিইনি, তো সেই জন্যই বিকালে একটু জল দিয়ে নিচ্ছি। আমার এখানে সেরকম কোনো ফুলের গাছ নেই, একটা দুটো ফুলের গাছ আছে, বাকিগুলো সবই ইনডোর প্ল্যান্ট। আর অ্যালোভেরা গাছগুলো বেশি, তার জন্য রোজের জল দেওয়া লাগে না, আমি তবুও রোজ অল্প অল্প করে জল দিই। গাছে জল দিয়ে আমি উজু করে নিয়েছি, আসলে আসরের ওয়াক্ত হয়ে গেছে, তো নামাজটা আদায় করে নিচ্ছি। আজকে আমি আমার আন্টির বাড়িতে যাব। আসলে আমি যখন জামা কাপড় দিতে গেছিলাম সেই দিন আমার আন্টির শাড়িটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো সেই জন্যই আজকে যাব আন্টির শাড়িটা দিতে। কিছুদিন মেঘলা থাকলেও বেশ দুদিন তিন দিন ধরে খুব রোদ উঠছে, যার জন্য আমার ব্যালকনিতেও রোদ আসে আর আমার ছাদে যাওয়ার প্রয়োজন হয় না। আমি জামা কাপড়গুলো ব্যালকনিতেই মেলে দিয়েছি। আসলে আমি আগেও বলেছি, আমার যখন জামা কাপড়গুলো বেশি হয় তখন আমি ছাদ ইউজ করি, আর না হলে আমি ব্যালকনিতেই মেলে দিই। এরপর আমি সোজা কিচেন রুমে চলে এসেছি। আজকে জামা কাপড়গুলো গোছাবো না, আসলে কিছু জামা কাপড়গুলো হালকা হালকা ভিজেও আছে, তো সেই জন্য আমি ছোটো ঘরটাতে মেলে দিয়েছি। পুরোপুরি শুকিয়ে গেলে তারপর গুছিয়ে পাট করে রেখে দেবো। আজকে সকালের দিকে একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্যই দুপুরে ভাত খাওয়ার পরই আমি থালা বাসনটা মাজিনি, এখন মেজে নিচ্ছি। আসলে আজকে আমার হাজবেন্ড আর আমার মেয়ে খায়নি, কারণ আমার মেয়ে আজকে ওর আন্টির বাড়িতে গেছে, তো ওরা সন্ধেবেলায় ফিরবে, তো সেই জন্য আমার কাছে একটু চাপটাও কম ছিল, তো নিজের মতোই রান্না করেছি আর নিজের মতোই খাওয়া দাওয়া করেছি। আমার মেয়ের মাছ খুব ফেভারেট, তো মানে ডেলি ওর মাছ চাই। আর আসলে আমার হাজব্যান্ড কাজের সূত্রে খুব বিজি থাকে, তো সেই জন্য এভরিডে বাজার করতে পারে না। আর আমাদের এখানে এভরিডে সবজিটা বিক্রি হয়, কিন্তু মাছটা হয় না, তো সেই জন্য ও যখন দেখে যে ওর পাতে মাছ নেই, ও খুব মানে কান্নাকাটি করে। তো ওই দিকটা আমার খুব টেনশান হয়। বাট ও যখন ওর আন্টির বাড়ি বা ওর গ্র্যানির বাড়িতে যায়, তখন আমি এখান থেকে একটু ফ্রি থাকি।
আমার থালা বাসনটা মাজা হয়ে গেছে, তারপর আমি রোজকার মতো সিঙ্কটাকেও একটু মেজে নিচ্ছি। বেশ কিছুদিন ছিল শরীরটা আমার খারাপ ছিল, আসলে রোজা করছিলাম, তার সঙ্গে আগে থেকেই শরীরটা খারাপ ছিল, সেই জন্য ঘর খুব একটা ভালো করে পরিষ্কার করা বা গুছিয়ে করা এগুলো করতে পারছিলাম না। বাট এখন রোজাটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য চেষ্টা করছিলাম যে চারিদিকটা একটু ভালো করে ক্লিন করে নিজের মনের মতো কাজগুলো করব। কিন্তু ওয়েদারটা সাথ দেয় না। আসলে যেই হারে গরম পড়েছে যে মানে একটু মানে আমার রান্নাঘরে কিচেন রুমে আমি যদি আধা ঘন্টা টানা কাজ করি তাহলে আমি পুরো স্নান করে যাই। আমি সিঙ্কটা মেজে তারপর গ্যাস ওভেন, তারপর গ্যাসের কর্নার সবটাই মুছে নিলাম। মুছে কাপড়টাকে ধুয়ে আমার সিঙ্কের ওপরে একটা জানালা আছে সেখানেই মেলে দিয়েছি। এরপর আমি রেডি হয়ে যাব। আর এখন ঠিক বাজে 5টা নাগাদ, তো চারিদিকে যথেষ্ট উজ্জ্বল, তো সেই জন্য আমি জানালাগুলো আর বন্ধ করিনি, আসলে সন্ধ্যের মধ্যেই ফিরে যাব। আমার আন্টির ঘরটা আমার থেকে খুব একটা দেরি না, মানে খুব একটা দূরে নয়, 5-7 মিনিটের রাস্তা, তো সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমি ঈদের দিনও এসছিলাম এখানে, কারণ আমার নেমন্তন্ন ছিল, তো ঈদের দিন আমি সারাদিনই আন্টির ঘরে কাটিয়েছিলাম। আর আজকে ইচ্ছা করছিল না আসতে, বাট আজকে মজবুরি আসতে হয়েছে, কারণ আমার আন্টি থাকবে না। তো আসলে আমার আন্টির দুটো ছেলে, মানে এই ছেলেটা বড় ছেলে, ওনার ওয়াইফ, ওনার একটা ছেলে একটা মেয়ে থাকে, আর আন্টি এখানেই থাকে। আর আন্টির ছোট ছেলে সে বাইরে থাকে, তো তার রিসেন্ট বিয়ে আছে, তো দেশের বাড়ি থেকে বিয়ে হবে, তো সেই জন্য আন্টি সেখানে চলে যাবে, তো একটা দেখা করারও ব্যাপার থাকে। আমি আসতেই বৌদি মোটামুটি আমাকে খাবার দেওয়ার জন্য সে কিচেন রুমে ব্যস্ত হয়ে গেছে, আর আমি একটু ঘরটায় ঘুরছি আর একটু ভিডিও করছি। আর আমার আন্টির শরীরটা ভালো নেই, সেই জন্য তার টাইম মতো মেডিসিনগুলো নিতে হয়, তো সে ঘরে বসে মেডিসিনটা খাচ্ছে। এরই ফাঁকে আমি একটু ঘুরছি, নাহলে তিনজন মিলে এতটাই গল্প করি যে কোথা থেকে টাইমটা বেরিয়ে যায় বুঝতেই পারি না। তো আজকেও তাই হয়েছিল, মানে গল্প করতে করতে সন্ধে কেটে মানে 7টা 7:30 বেজে গেছে, আমার টনক নড়েনি। তো আমরা একটু ছাদে চলে এসেছি, আর এটা আমার দাদার ছেলে। তো ছাদে ঘোরাঘুরি করে আমরা নিচে নেবে একটু চা খেয়ে নিয়েছিলাম। আসলে চাটা আমার ফেভারিট, চা আমি মানে একদমই এড়াতে পারি না। তো চা খেয়ে ওখান থেকে বেরিয়ে এখানে আস্তে আস্তে প্রায় 7:45 বেজে গেছিলো। তো যেহেতু একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য আমি সোজা কিচেন রুমে চলে এসে ভাতটা বসিয়ে দিয়েছি।
তরকারি করার কোনো ঝামেলা নেই। আসলে আমি আজকে মানে ওবেলায় তরকারিটা দুবেলার মতো করে নিয়েছি। আর আমার খুব ফেভারিট একটা আইটেম করেছি। আসলে আমার মা, আমি যে ঈদে গেছিলাম, আমার মা আমাকে তাদের গাছের এঁচোড় দিয়েছে, আর এঁচোড় আমার খুব ফেভারিট, তো সেই জন্য এঁচোড় আলুটা আমি একটু বেশি করেই করে নিয়েছি। আর সেই দিন শপিং করতে গিয়ে এরকম ক্যাবেজটা কিনেছিলাম, তো ফ্রিজে রাখা ছিল, তো বুঝতে পারছি না যে এটা কিভাবে রান্না করব, আসলে আমার জানা নেই, তো তবুও কেটে রাখছি, নিজের মনের মতো কিছু একটা করে নেব। আমি ক্যাবেজটা কেটে কন্টেইনারে পুরে ফ্রিজে রেখে দেব। এরপর কালকের প্রিপারেশনের জন্য আমি একটু আটাও মেখে নেব। আসলে আমার হাজব্যান্ড কাজের সূত্রে মানে খুব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যায়, মানে কিছু না খেয়েই। আসলে ওর হাতে টাইমটা অনেক কম থাকে, তো সেই জন্য সেটা আমার খারাপ লাগে। আমি ওকে বলি যে তুমি কিছু খেয়ে যাও, কিন্তু ওর কাছে সেই টাইমটা হয় না যে আমি উঠে ওকে রুটি করে একটু সবজি করে দেবো। তো সেই জন্যই আমি এই রাত্রিরে রুটিটা মেখে রেখে দিচ্ছি, যে সকালে আর খুব একটা ওকে এ করতে হবে না, ওয়েট করতে হবে না। আসলে এক মাস রোজা করেছে, তো এক মাস তো সকালের খাওয়া দাওয়া বা সারাদিনের কোনো খাওয়া দাওয়া ছিল না। এরপর রোজা থেকে উঠে যদি ও সকাল থেকে না খেয়ে থাকে তাহলে ওর শরীরে অনেক ক্ষতি হতে পারে। তো সেই জন্যই আমি মানে একটু কাজগুলো আগিয়ে নিচ্ছি। আমি সব সময়তেই চেষ্টা করি আমার থালা বাসনগুলো যতটুকু হয় ততটুকুই ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে। আসলে এর ফলে কি হয়, কারণ কাজটা আমাদেরই করতে হবে, সেটা আগে হোক আর পরে হোক। তবে যদি কাজ করার সঙ্গে সঙ্গে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিই তাহলে সেটা আমাদেরই লাভ। কারণ যে জিনিসটা বেশি হয়ে যায় সেটা একটু চোখে লাগে, কিন্তু কম থাকলে আর সেটা গায়ে লাগবে না। তো এইদিকে আমি তো তরকারিটা গরম করে নিয়েছি, আর আমার ভাতটা প্রায় হয়ে এসছে। আর আমি থালা বাসনগুলো মেজে নিলাম, তারপর একটু গ্যাস ওভেন, তারপর গ্যাসের কর্নারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাস চলতে চলতেই আমি গ্যাসটা খুব সাবধানের সহিত মুছে নিই। আর আমি সবসময়তেই এই কাপড়টা ইউজ করি, যখন করি তখন এরকম শিঙে ধুয়ে আর শিঙের উপর জানালাতে মেলে দিই।
আমার ভাতটা প্রায় হয়ে এসছে। আমার ভাতটা হয়ে গেছে। এরপর আমি কিচেন রুমটাকে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছিলাম, আর এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার কিচেন রুমটা এতটাই সরু যে আমি নিজেও মানে খুব ভালোভাবে কাজ করতে গিয়ে আনকমফোর্টেবল ফিল করি। আসলে সবটা ভালো পাওয়া যায় না, কারণ যেহেতু এটা রেন্টাল। তো ঝাড়ু দেওয়ার পর আমি ঘরটা মুছে নিচ্ছি। আমি রোজই কিচেন রুম রান্না টান্না করার পর মুছে পরিষ্কার করে রাখি। এর ফলে যখন সকালে আমি ঘুম থেকে উঠি কিচেন রুমে আসি, তখন আমার নিজেকেও ফ্রেশ লাগে আর চারিদিকটাও খুব সুন্দর লাগে। আমার মেয়ে সকালে ওর আন্টির বাড়িতে গেছিলো, আর আমার ননদের একটা ছোট মেয়ে আছে যেটা ওর ফ্রেন্ড, তো তার সঙ্গে ও এত লাফালাফি করে, এত ছুটোছুটি করে যে ও টায়ার্ড হয়ে যায়। তো আজকেও তাই হয়েছে, আর টায়ার্ড হয়েও ঘুমিয়ে গেছে। তো আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিছানাটা একটু ঝেড়ে নিতাম, বাট আমার মেয়ে ঘুমাচ্ছে, তো সেই জন্য বিছানাটা খুব একটা ঝাড়তে পারলাম না। আর আমি ওই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমি কিচেন রুমে এসে, আমার ফ্রিজে একটা জিনিস দেখতে পেলাম। আসলে এটা প্রায় এক সপ্তাহ আগে আমার হাজব্যান্ড কিনে এনেছিল এই কড়াইশুঁটিটা, আর আমার খুব একটা চোখে পড়েনি। তো সেই জন্য দেখলাম যে খোলাগুলো প্রায় সব পচে গেছে, আর কিছুদিন থাকলে মনে হয় কড়াইশুঁটিটাকেও ফেলে দিতে হতো। তো সেই জন্যে আমি ওগুলোকে ছাড়িয়ে এরকম কন্টেইনারে পুরে রেখে দিচ্ছি, কারণ কড়াইশুঁটি খোলা শুদ্ধ রাখলে কি হয়, সেটা খুব তাড়াতাড়ি পচে যায়, বাট এটা যদি খুলে রাখা হয় তাহলে প্রায় এক মাসের মতো তো থেকেই যায়। তারপর এখন ঠিক 9:30টার মতো বাজে, তো আমি সেই জন্য উজু করে ঈশার নামাজটা আদায় করে নিলাম। আর এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, করে আমি কিচেন রুমে এসে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন ঠিক 10:30 বাজে। রোজই রাত্রিরে ভাত খাওয়ার পর থালা বাসনগুলো মেজে এরকম ধুয়ে পরিষ্কার করে রাখলে শুনেছি যে সংসার নাকি কল্যাণ হয়। তো যাই হোক, আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে।